হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো যে সকল বন্ধুরা নতুন করে জাভা পাখি পালন করবেন বলে চিন্তা ভাবনা করছেন বা যে সকল বন্ধুরা আপনাদের বার্ড সেটআপে নতুন করে জাভা পাখি নিয়ে এসেছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে জাভা পাখির ব্রিডিং টিপস, অর্থাৎ জাভা পাখিকে আপনারা কীভাবে সহজে ব্রিডিং করাবেন। তো এই ভিডিওর মধ্যে আমি আরও আলোচনা করছি যে জাভা পাখিকে কোন খাঁচার মধ্যে রাখবেন, কী ধরনের পরিবেশে এদেরকে রাখবেন, কী ধরনের মেডিসিন দেবেন, তো এদেরকে কী কী খাবার দেবেন, তো সব কিছুই এই ভিডিওর মধ্যে সহজ সরলভাবে আলোচনা করছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যে সমস্ত মানুষ বেকারত্বের মধ্যে আছেন, অর্থাৎ কোনো কাজকর্ম না পেয়ে ঘরে বসে আছেন, সেই সমস্ত মানুষেরা এই পাখি পালন করে কিছু অর্থ উপার্জন করতে পারবেন। কিছু টাকা ইনভেস্ট করে আপনারা জাভা পাখি পালন করতে পারেন এবং এই জাভা পাখি থেকে আপনাদের যা আয় হবে বা উপার্জন করবেন তাতে আপনাদের ভালোভাবে সংসার চলে যাবে আশা করি। তো অনেক মানুষই আছে যারা হচ্ছে কি এই পাখি পালন করে সংসার চালায়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব জাভা পাখিকে কীভাবে সহজে ব্রিড করাবেন, পাখি থেকে ব্রিডিং আনার জন্য আপনাদের কী করতে হবে, এছাড়া জাভা পাখি সঠিক পালন করতে গেলে আমাদের কী করণীয়, তা সব আজকের এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করি। আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জাভা পাখি সম্পর্কে কোনো কিছু আর প্রশ্ন থাকবে না মনের মধ্যে। তো প্রথমেই বলি, জাভা পাখি হলো চড়াই প্রজাতির একটি পাখি। এদের ওজন হচ্ছে মাত্র 25 গ্রামের মতো। এরা হচ্ছে লম্বায় হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি। এই পাখির আদি বাসস্থান হচ্ছে ইন্দোনেশিয়া। তো এই ইন্দোনেশিয়ায় বেশ কিছু অঞ্চলে এদেরকে দেখতে পাওয়া যায়, তবে আমাদের দেশে এদের কেজে পালন করা হয়ে থাকে, তাই এদেরকে কেজ বার্ড বলা হয়ে থাকে। তো এই জাভা পাখির প্রধান খাদ্য হচ্ছে ধান। এরা ধান খেতে খুবই পছন্দ করে থাকে। ইন্দোনেশিয়ার বেশ কিছু অঞ্চলে ধান খেতে এরা অধিক মাত্রায় ক্ষতি করার কারণে ইন্দোনেশিয়ার মানুষেরা এদেরকে দেখলেই মেরে ফেলার চেষ্টা করে। এরা ধান খাওয়ার কারণেই এদেরকে রাইস বার্ড বলা হয়ে থাকে। বন্ধুরা, প্রথমেই আপনাদের জানা উচিত যে জাভা পাখি কী খায়, কী খেতে এরা পছন্দ করে। তো বলি, জাভা পাখির খাবারকে আমি দুটি ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে সিড মিক্স এবং দ্বিতীয়টি হচ্ছে সফট ফুড। তো সিড মিক্স কী? সিড মিক্স হচ্ছে বিভিন্ন রকম খাদ্যশস্য এক এক বিভিন্ন রকম অনুপাত করে মিশিয়ে যে মিক্স, যে সিডটি তৈরি করা হয় সেটা হচ্ছে সিড মিক্স। তো এই সিড মিক্স তৈরি করতে গেলে আপনাদেরকে 70 ভাগ ধান নিতে হবে, 20 ভাগ হচ্ছে কাগনি দানা নিতে হবে, আর এছাড়া হচ্ছে কি 10% থাকবে canary seed, red millet, white millet সব মিশিয়ে 10%। এই অনুপাত করে আপনাদেরকে সিড মিক্স বানিয়ে এদেরকে দিতে হবে। আর যদি হাতে যদি না সময় না থাকে তাহলে হচ্ছে কি আপনারা জাভা পাখির জন্য রেডিমেড সিড মিক্স পাওয়া যায়, তো সেটা কিনে আপনারা পাখিকে প্রোভাইড করতে পারেন। তো তারপর বলি সফট ফুডের বিষয়ে। সফট ফুড আপনারা বিভিন্নভাবে সফট ফুড বানিয়ে বাড়িতে বানিয়ে দিতে পারেন। তো প্রথম যে পদ্ধতিটা বলবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়োকে গ্যান্ট করে, অর্থাৎ চাঁচা মেশিনে সরু সরু করে চেঁচে ওই মিষ্টি কুমড়ো ভাতের সঙ্গে মাখিয়ে আপনারা দিতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে কি চিড়ে ভেজানোর সঙ্গে ডিম ও গাজর সরু সরু করে চাঁচা মেশিনে চেঁচে ওই চিড়ের সঙ্গে মাখিয়ে আপনারা দিতে পারেন। তৃতীয়ভাবে যেটা বলছি সেটা হচ্ছে যা পাখি ছোটো জিনিস খেতে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে, তাই আপনারা যদি আপনাদের বার্ড সেট আপে ককটেল, লাভবার্ড যদি পাখি থেকে থাকে তো এদেরকে যে ভেজানো ছোলা দিয়ে রাখেন, তো ওই ভেজানো ছোলা পাখি খাওয়ার পরে যেগুলো পড়ে থাকে অবশিষ্ট ছোলা, সেইগুলো সেই ছোটো ছোটো যে টুকরো টুকরো যে ছোলাগুলো থাকে সেই ছোলাগুলো আপনারা যা পাখিকে দিতে পারেন। তো এই জাভা পাখি খুব সহজে খেতে পারে। তাছাড়া যদি আপনারা ভেজানো ছোলাকে হামালদিস্তিতে বা কোনো কিছুর মাধ্যমে যদি ছোটো ছোটো করে থেতো করে যদি টুকরো করে যা পাখিকে দেন তাহলে এরা খুব সহজেই এরা খেতে পারে। তো 4 নম্বর পদ্ধতিটি হচ্ছে ডিম সেদ্ধকে চাঁচা মেশিনে চেঁচে সেই ডিম সেদ্ধর সঙ্গে হচ্ছে কি বিস্কুট গুঁড়ো মিক্স করে আপনারা পাখিকে দিতে পারেন। 5 নম্বর পদ্ধতিটা হচ্ছে আপনারা মিষ্টি কুমড়ো, বরবটি কড়াই, ফুল কড়াই, গাজর, কলমি শাক, সজনে পাতা এইগুলো সব ছোটো ছোটো করে কেটে তার সঙ্গে অল্প করে সন্ধ্যক লবণ মিশিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। তো এই সমস্ত দিলে বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে আর অ্যাডাল্ট পাখিদেরও স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা এবার বলি কোন খাঁচায় এদেরকে পালন করবেন। এক জোড়া পাখির জন্য 1.5 ফুট 1.5 ফুট 2 ফুট খাঁচাই উপযুক্ত। এই মাপের সাইজের যে খাঁচা আপনারা দেবেন তো এইটাই হচ্ছে কি উপযুক্ত এদের সাইজ। এই সাইজের খাঁচাতে এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। তবে আপনাদের যদি আরও বড় খাঁচা থেকে থাকে বা আপনাদের যদি বড় খাঁচা দিতে চান তাহলে আরও ভালো, কারণ বড় খাঁচা দিলে পাখি যত ওড়াউড়ি করে পাখির হেলথ গ্রোথ ভালো থাকবে এবং হেলথ গ্রোথ ভালো থাকলে পাখি আরও ভালো মানের ডিম বাচ্চা করবে। এরা যেরকম সেপারেট কেজেও যেরকম ভালো ডিম বাচ্চা করে থাকে, আবার কলোনিতেও এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। তাই অনেক মানুষ আছে বাহ্যিকার পাখির মতো এদেরকে কলোনিতেও পালন করে থাকে। তো বন্ধু এবার চলে আসি জাভা পাখি কত ধরনের হয়ে থাকে। তো জাভা পাখি সাধারণত 4টি রঙের হয়ে থাকে, 4টি ধরনের হয়ে থাকে। প্রথমটি হচ্ছে কালো জাভা, দ্বিতীয়টি হচ্ছে সাদা জাভা, তৃতীয়টি হচ্ছে ফন্ট জাভা এবং চতুর্থটিটা হচ্ছে সিলভার জাভা।
অর্থাৎ ধূসর কালার যে জাভাটা। এছাড়া এখন মিউটেশন নিয়ে কাজ করে বিভিন্ন রকমের জাভার উৎপত্তি করেছে, যেমন পাইট জাভা, এছাড়া red eye white Java, red eye fawn Java দেখতে পাওয়া যায়। তারপর বলি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি নিয়ে। জাভা পাখির ওজন মাত্র 25 গ্রাম। এই অল্প ওজনেই পাখি কিন্তু ডিম দেয় 5 থেকে শুরু করে 8টি পর্যন্ত অনেক সময় ডিম দিয়ে থাকে। আবার যদি ভালো পরিবেশ, ভালো খাবার দাবার, পুষ্টিকর খাবার পায়, অনেক সময় এরা 10টি থেকে 11টা পর্যন্ত আবার ডিম দিয়ে থাকে। তো এই ছোটো পাখি হালকা শরীর নিয়ে পাখি এতগুলো ডিম দেওয়ার কারণে এদের শরীরের মধ্যে হচ্ছে কি ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি দেখা যায়। তাই আমাদের উচিত খাঁচার মধ্যে সব সময় সমুদ্রের ফেনা, যেটাকে বলা হয় ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক, তো এই দুটি হচ্ছে কি আপনাদের সব সময় খাঁচার মধ্যে দিয়ে রাখতে হবে। এছাড়া আপনারা যদি ডিমের খোসা শুকনো করে ভালো করে ধুয়ে শুকনো করে যদি আপনারা খাঁচার মধ্যে দিয়ে রাখেন তো আরও ভালো। এছাড়া ক্যালসিয়াম লিকুইড হিসাবে আপনারা ক্যাডিসল ডিসি ব্যবহার করতে পারেন, বা মেকল ভেট ব্যবহার করতে পারেন, বা অস্টোভেট ব্যবহার করতে পারেন। তো যে কোনো একটি লিকুইড ব্যবহার করবেন, সব কটা লিকুইড একসঙ্গে ব্যবহার করবেন না, যে কোনো একটি আপনাদের চয়েস করতে হবে। আর এছাড়া বন্ধু যেটা বলে রাখি যে আমি যে এই মেডিসিনগুলির নাম বললাম বলে এইগুলো দিতে হবে এইটা কোনো কথা না। আপনারা প্রথম থেকে আপনাদের যে পাখিদের যে মেডিসিন দিয়ে এসেছেন সেটি আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের এলাকায় যে মেডিসিনটি পাওয়া যায়, যে ক্যালসিয়ামটা পাওয়া যায় সেটি আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনারা যে মেডিসিনটি দেবেন সেটা হচ্ছে কি সপ্তাহে দুবার করে দেবেন। তো আপনারা চেষ্টা করবেন সপ্তাহে এই মেডিসিন 2 থেকে 3 বার দেবেন, না হলে পাখির ডিম পাড়ার সময় ডিম ভেঙে যেতে পারে বা পাখি এগ বাইন্ডিংয়ের সমস্যার মধ্যে পড়তে পারে। তাই ক্যালসিয়াম লিকুইড আপনাদেরকে প্রোভাইড করতেই হবে। এত কিছু তো বিষয় নিয়ে আলোচনা করলাম, এবার মূল পর্বে আসা যাক। তো আমাদের মনে প্রথম যে প্রশ্নটি জাগবে সেটা হচ্ছে কি, কীভাবে জাভা পাখিকে ব্রিডিং করাবো, এদের ব্রিডিং এজই বা কী আছে, কত বয়সে এদেরকে ব্রিডিংয়ে বসাতে হয়। তো ব্রিডিংয়ে বসানোর আগে এদেরকে কী কী মেডিসিন বা কী কী ওষুধ দিতে হয়। এছাড়া আছে কি জাভা পাখিকে ব্রিডিং উড়ে আনার জন্য আমাদের কি করণীয়। তো আপনাদের প্রথম দেখতে হবে জাভা পাখি মেল ফিমেল ঠিক আছে কি। জাভা পাখির মেলের ক্ষেত্রে হবে পাখির ঠোঁটের বা চোখের আইরিং হবে উজ্জ্বল বর্ণের লাল, লাল কালারের উজ্জ্বল বর্ণের হবে, তো সেটি হচ্ছে মেল। এবং এই মেলের হচ্ছে কি ঠোঁট যেটা থাকবে তার উপরের দিকটা একটু উঁচু মতো ভাব থাকবে এবং একটু চওড়া মতো হবে, তো সেটা হচ্ছে মেল। আর ফিমেলের ক্ষেত্রে হবে ঠোঁট আর চোখের আইরিং হবে তুলনামূলকভাবে হালকা লাল হবে এবং এদের ঠোঁটটা হবে একটু ছোট এবং সরু মতো হবে। তো বন্ধুরা স্ক্রিনে আপনাদের দেখালাম যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান কোনটা মেল কোনটা ফিমেল। মেল ফিমেল ঠিক থাকলে ওদের মধ্যে জোড়া বানাতে হবে। তারপর আপনাদের জানতে হবে যে আপনি যে ব্রিডারের কাছ থেকে পাখিটি কিনেছেন সেই বিডার জাভা পাখিকে ব্রিডিং বক্সে বিট করায় না মাটির হাঁড়িতে বিট করায়। পাখি যদি মাটির হাঁড়িতে যদি বিট করায় তাহলে আপনাকে ওই পাখি আপনার বাড়িতে এনে মাটির হাঁড়িতেই বিট করাতে হবে। আর যদি দেখেন যে বিডারের থেকে পাখি কিনেছেন সে ব্রিডিং বক্সে বিট করিয়েছে, তো আপনাকে আপনার বাড়িতে এনে ওই পাখিদের ব্রিডিং বক্স দিতে হবে। তো এইসব দিকগুলো আপনাকে মেনে চলতে হবে। এইসব দিকগুলো মেনে চললে আপনার পাখির ব্রিডিংয়ে কোনো সমস্যা আসবে না। তারপর বলি, পাখি জোড়া নিয়ে নিলে খাঁচার মধ্যে ব্রিডিং বক্স বা মাটির হাঁড়ি লাগিয়ে দিতে হবে। তবে এদের ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে নেস্টিং মেটেরিয়াল দিতে হয়। এরা নেস্টিং করতে খুবই পছন্দ করে থাকে, তাই আমাদেরকে নেস্টিং মেটেরিয়াল হিসাবে নারকেলের ছোবড়া সরু সরু করে সুতোর মতো করে বের করে বা শুকনো ঘাস বা ধানের খড়, এছাড়া খেজুর পাতা সরু সরু করে চেঁচে এদেরকে দিতে হবে। এই নেস্টিং মেটেরিয়াল আপনারা হাঁড়ির মধ্যেও দিয়ে রাখতে পারেন বা খাঁচার ফ্লোরে ফেলে রাখতে পারেন। ওরা সময় মতো ওরা যখন দেখবেন যে ওরা ব্রিডিং মুডে এসে গেছে, তখন এরা এইসব নেস্টিং মেটেরিয়াল তুলে ওরা হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে ঢুকিয়ে ভালো করে সুন্দর করে নেস্টিং এরা বানিয়ে নিতে পারে। আর যদি আপনারা নিজে থেকে যদি নেস্টিং মেটেরিয়াল হাঁড়ি বা ব্রিডিং বক্সে দেন তাহলে অসুবিধা নেই, তাহলে পাখির কম খাটুনি হবে। ওরা নেস্টিং করে তারপর কিছুদিন পরেতে ওরা ডিম দেয়। যা পাখি ব্রিডিং সিজন হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই সময় এরা ভালো ডিম বাচ্চা করে থাকে। তবে গ্রীষ্মকালে একেবারেই এদের থেকে ব্রিডিং নেবেন না। এই সময় পাখিকে রেস্টে রাখতে হবে। মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত প্রচণ্ড গরম পড়ে যায়, ওই সময় এদেরকে ব্রিড একেবারেই করা যাবে না। ব্রিডিং নিলে পাখি স্ট্রোক হয়ে যাওয়ার চান্স থাকে। ব্রিডিং সিজনে আমি যে দুটি খাবারের কথা বলবো তা যদি আপনারা পাখিকে ঠিকঠাকভাবে দিয়ে থাকেন তাহলে পাখি থেকে খুব সুন্দর ভালো ডিম বাচ্চা পাবেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। পাখি সব কটা ডিম ফার্টাইল হবে, যে কটা ডিম দেবে সব কটা ডিম ফার্টাইল হবে। প্রথম যে খাবারটি বলবো সেটা হচ্ছে লাল পিঁপড়ের ডিম। এই লাল পিঁপড়ের ডিম আপনারা পাবেন মাছের আচার বা মাছ ধরার ছিপ যে দোকান থেকে পাবেন সেই দোকান থেকে আপনারা এই লাল পিঁপড়ের ডিম পেয়ে যাবেন। বা যারা হচ্ছে গ্রামে বাস করে তারা দেখবেন যে গাছে আম পাতা বা বড় বড় পাতা হচ্ছে কি এই লাল পিঁপড়ে বাসা করে, ডিম পাড়ে, সেখান থেকে আপনারা ভেঙে আপনারা ডিম সংগ্রহ করতে পারেন। আর দ্বিতীয়টি হচ্ছে কি চিংড়ি শুটকি বা চিংড়ি শুকো। তো এই শুকনো চিংড়ি মাছ আপনারা ভালো করে শুকনো করে ভালো করে হাত দিয়ে চেপে গুঁড়ো করে বা মিক্সিতে আপনারা গুঁড়ো করতে পারেন। তো এই গুঁড়ো করে আপনারা পাউডার বানিয়ে সেটা সাদা ভাতের সঙ্গে ভালো করে মাখিয়ে আপনারা পাখিকে দিতে পারেন। তো এই দুটো জিনিস যদি আপনারা নিয়মিত যদি হিসাব করে যদি সপ্তাহে দুবার তিনবার করে দিতে পারেন তাহলে আপনাদের পাখি খুব সুন্দর বিট করবে, খুব সুন্দর ব্রিডিং রেজাল্ট আসবে। এছাড়া ব্রিডিং মুডে আনার জন্য আপনাদেরকে রিকোভিট নামক যে মাল্টিভিটামিন পাওয়া যায় সেটি আপনারা সপ্তাহে দুবার প্রোভাইড করতে পারেন, তাহলে আরও পাখি ভালো রেজাল্ট করবে এবং ভালো ব্রিডিং মোডে আসবে। তো বন্ধুরা, এবার আলোচনা করা যাক ব্রিডিং এজ নিয়ে। যা পাখির ব্রিডিং এজ হচ্ছে 8 মাস, তবে 6 মাসেও কেউ কেউ আবার এদের থেকে বিট করিয়ে নেয়। তবে পাখি যদি 12 মাসের হয় বা 1 বছর পর যদি আপনারা পাখি থেকে বিট নেন, তাহলে হচ্ছে কি এদের থেকে কোনো রকম আপনারা সমস্যার মুখে পড়বেন না। এই পাখি যদি আপনারা যত বয়সকালেতে যদি আপনারা বিট নেন তাহলে পাখির কোনো সমস্যা হবে না, কোনো সমস্যার মধ্যে পড়বে না। পাখি যে কটা ডিম পারবে সব ফার্টাইল হবে, ভালো বাচ্চা তুলবে, বাচ্চাদের ভালো কেয়ারটেকার করে ভালো করে খাইয়ে মানুষ করবে, ডিম ভাঙবে না, এগ বার্নিংয়ের সমস্যার মধ্যে পড়বে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন পাখির বয়স বেশি হলে তাদের থেকে বিটিং নেওয়ার। তো সব কিছুই তো বন্ধুরা আলোচনা করলাম। লাস্ট একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি যা পাখির বাচ্চা কখন বাবা মার কাছ থেকে আলাদা করবে। তো আপনারা লক্ষ্য করে দেখবেন যে যা পাখির বাচ্চা 1 মাস বয়স হয়ে গেলে বাচ্চা নিজে থেকে উঠতে পারে আর নিজে থেকে খেতে পারে। তখন আপনাদের উচিত বাচ্চাগুলি যখন দেখবেন যে উঠতে পারছে এবং খেতে পারছে, তখন ওই বাচ্চাগুলিকে বের করে অন্য একটি খাঁচার মধ্যে রেখে দিতে হবে। আর বাবা মাকে, অর্থাৎ বাচ্চার যে বাবা মা আছে তার আগে নেক্সট ক্লাসের জন্য আপনাদেরকে বিভিন্ন রকম পুষ্টিকর খাবার দিয়ে 1.5 থেকে 2 সপ্তাহ রেস্ট দেওয়ার পরেতে আবার ফের ব্রিডিং বক্স বা হাঁড়ি লাগিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ যে সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, আপনারা যদি ঠিকঠাকভাবে যদি আপনারা মেনে চলেন, ঠিকঠাকভাবে যদি আপনারা এগুলো পাখির প্রতি কেয়ারটেক করেন বা ভালো করে যদি দেখভাল করেন, তাহলে দেখবেন যে পাখি থেকে ভালো আপনারা ব্রিডিং রেজাল্ট পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।